ঘরের বিবি হলো আমার ঘরের মধ্যে সবচেয়ে দুর্বল, কারণ আমার বিবি বাবার বাড়ি থেকে আমার ঘরে একা আসছে, তার সাথে তার ভাই আসে নাই, বোন আসে নাই, তার নিজের রক্তের কেউ আসে নাই, শুধুমাত্র স্বামীর হাত ধরে যেই ঘরে সে বড় হলো, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনের মহব্বত আর ভালোবাসা পায়া, এত মহব্বত এত ভালোবাসা যেই মেয়েটা পাইল, সেই মহব্বত ভালোবাসাটাকে চিরদিনের জন্য পর বানায়া, আপন মানুষগুলাকে চিরজীবনের জন্য পর বানায়া, স্বামীর ঘরের মানুষগুলাকে আপন কইরা স্বামীর হাত ধরে অচেনা জায়গায় চলে আসলো। এই ঘরের মানুষগুলি কেমন সে জানে না, শ্বশুরের মেজাজ কেমন জানে না, শাশুড়ির মেজাজ কেমন তাও জানে না, ননদের মেজাজ কেমন তাও জানে না, দেবরের মেজাজ তাও জানে না। শুধুমাত্র স্বামীর হাত ধরে স্বামীর চেহারা দেখা স্বামীর ভালোবাসা এসে চলে এসেছে, সমস্ত ভালোবাসাকে ভুলে গেছে, মা বাবা আত্মীয় স্বজন সবাইকে পর বানায় দিছে। আজকে এই ঘরে তুমি যদি তাকে কষ্ট দাও রে যুবক, যদি তারে কষ্ট দাও কথা দিয়া, হাত দিয়া, মানসিকভাবে শারীরিকভাবে, এই ঘরে সে কারো কাছে তার দুঃখ কওয়ার মতো লোক নাই। ডানে তাকাইলেও স্বামীর লোক, বামে তাকাইলেও স্বামীর মানুষ, নিজের কোনো মানুষ এই ঘরে তার কাছে নাই। এজন্য কষ্ট পাইলে রান্না ঘরে যায় চোখের পানি জড়ায়, পাকঘরে যায় চোখের পানি জড়ায়, বাথরুমের ভিতরে যায় চোখের পানিটা ফালায়, কারো কাছে বিচার দেয় না, বিচার দেওয়ার মতো মানুষ এখানে কেউ নাই। আবার ফোন করেও বাবাকে জানায় না, ফোন করে মাকেও কিছু বলে না, কারণ মা বাবা যদি শুনে মেয়েটা তার স্বামীর ঘরে বড় কষ্টে আছে, তাহলে পৃথিবীতে মা বাবার কাছে দুনিয়ার সবচেয়ে কষ্টের সংবাদ হয় এই সংবাদ, মেয়েটা স্বামীর ঘরে বড় কষ্টে আছে। এজন্য বহু মেয়ে আছে স্বামীর বাড়ির নির্যাতনের কথা বাপ মারে জানায় না, চোখের পানিটা ফালায় পাক করে গিয়া, চোখের পানিটা ফালায় বাথরুমে ডুইকা। এরে যুবক, এই দুর্বল মানুষটার চোখের পানি এত গরম, আল্লাহর জমিন বরদাস্ত করে না। প্রতিটা চোখের পানির ফুটা আল্লাহর আদালতের ফাইলে গিয়া জমা হয়। প্রতিটা চোখের পানির ফুটা আল্লাহর আদালতের ফাইলে জমা হয়। কিয়ামতের ময়দানে বহু স্বামী স্ত্রীর মামলায় ধরা খেয়ে যাবে। আল্লাহর আদালতে বহু স্বামী স্ত্রীর মামলায় ধরা, জুলুম হয়েছে, মানসিকভাবে শারীরিকভাবে তার উপরে টর্চার হয়েছে। এজন্যই আল্লাহ নবী কয়, সাবধান, দুর্বলের উপরে কখনো জুলুম করতে যেও না, যেও না, যেও না। কারণ দুর্বলের চোখের পানির ফুটা অনেক গরম, অনেক গরম, অনেক গরম। এই গরম পানি দুনিয়ার মাটি বরদাস্ত করে না। এই পানির ফুটাটা আল্লাহর আদালতে গিয়া জমা হয়। এজন্যই নবীজি বলেন, তিন ব্যক্তির দোয়া বদদোয়া সরাসরি আল্লাহর দরবারে কবুল। এক হলো মজলুমের দোয়া বদদোয়া, দ্বিতীয় হলো মুসাফিরের দোয়া বদদোয়া। মুসাফির কেউ কখনো কষ্ট দিও না, পারলে মুসাফিরের কাছ থেকে তুমি দোয়া নিও, এই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়। তিন নম্বর আল্লাহর নবী বলেন, মা বাবার দোয়া বদদোয়া, এটাও আল্লাহর দরবারে সরাসরি কবুল। বাপ মা হাত যদি উঠায়, এই হাত উঠানোটাও আল্লাহর দরবারে ডাইরেক্ট কবুল হয়। আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি যদি তোমার আমার ঘরে দাওয়াত করে খাওয়ায়, হাজারো আব্দুল কাদের জিলানী আমার ঘরে আসতে পারেন, হাতও উঠাইতে পারেন, কিন্তু তাদের দোয়া কবুল হবে কি হবে না কোনো গ্যারান্টি নেই। ভাঙ্গা ঘরে মা, ভাঙ্গা ঘরে বাবা যদি তোমার জন্য হাত উঠায় যুবক, নবী বলেন এই দোয়াটা কবুল হবে, এর গ্যারান্টি আছে। আল্লাহ বলে মানুষ বানাই তো আল্লাহ পাক এভাবেই পারতো, কিন্তু কয় না রে মানুষ, না না না, আমি আল্লাহ তোরে এইভাবে বানাই নেই, তোরে বানাইতে খালাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ আমার নিজের হাত লাগাইছি। কারণ এই চেহারার মধ্যে তো দামি কপাল, এই কপাল আমি বানাইছি আমার সেজদার জন্য। এটা ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল আদেশ দিয়া বানাইলে হয় না, আমি নিজের হাত দিয়া তোর কপালটা বানাইছি। আল্লাহ পাক কইরে জমিন, এজন্যই আমি মানুষকে নগদ ধরি না, আমি আল্লাহ অপেক্ষায় আছি কখন আমার বান্দা কোন জায়গায় যায় দিলটা নরম করে আর কলে আল্লাহ ভুল করেছি, আর জীবনে সুদ খাইতাম না, আর জীবনে নাফরমানি করতাম না। কোনায় বসে বসে বলবে, দিলে দিলে বলবে, কেউ শুনবে না, আমি আল্লাহ শুনবো। মুয়াজ্জিনকে বলবে না, ইমামকেও বলবে না নিজের গুনার কথা, চেয়ারম্যানকেও নিজের গুনার কথা বলবে না, দিলে দিলে শুধু আমাকে বলবে আল্লাহ ভুল করেছি আর করবো না। সাথে সাথে আমি তার জীবনের সব গুনাহ মাফ করে দিব।
আল্লাহ কয় জমিন শুন, চার দল যতদিন জমিনে থাকবো আমি জমিন টিকায় রাখবো। আল্লাহু আকবার। লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজআলতু আস-সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ পাক কয়েক নাম্বার হলো, এই জমিনের ভিতরে আমি আল্লাহ যখন দেখি আমার কিছু বান্দা বান্দি আছে বৃদ্ধ, সাদা চুল সাদা দাড়ি, কোমরে তার ব্যথা, হাঁটুতে তার ব্যথা, রুকু করতে তার বড় কষ্ট হয়, এরপরও কষ্ট করে করে আমাকে সেজদা দেয়। সেজদায় গেলে মনে হয় যেন তার রগ ছিঁড়ে যায়, রুকুতে গেলে মনে হয় যেন তার কোমর ছিঁড়ে যায়। এরপরও যখন কষ্ট করে বান্দা আমার কদমে সেজদা দেয়, তখন তার সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। দুই নম্বরে আল্লাহ পাক বলে, রে জমিন শুন, ওয়াশাবাবু হুশা, আমি আল্লাহ যখন দেখি এই জমিনের ভিতরে এমন কিছু যুবক যৌবনের পাগলামি করে না, না না গুনার কাজে যায় না, না মন চায় গুনায় যেতে, এরপরও যৌবনরে কন্ট্রোল করে, পাগলা গোড়া দৌড় দিতে চায়, লাগাম টান দিয়ে দৌড়ে না, না যৌবনে তার মসজিদে পাওয়া যায়, যৌবনে তার মাথায় টুপি দেখা যায়, যৌবনে তার মুখে দাড়ি পাওয়া যায়, যৌবনে মা বাবার সেবা করতে পাওয়া যায়, যৌবনে মুরব্বীদেরকে সম্মান করতে দেখা যায়, যৌবনে উলামায়ে কেরামকে তাজিম করতে পাওয়া যায়। দিলের ভিতরে নাপাক প্রেম জন্মায় না, অন্তরের ভিতরে আমি আল্লাহর প্রেম জমায় নেয়। ওই যুবকের কলিজার দিকে যখন আমি তাকাই, দেখি আমার প্রেম তার কলিজায়, তখনই এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। একটু আওয়াজ দেয়া কন্যা সুবহানাল্লাহ। এ যুবক, তুমি বুঝো না আল্লাহর কাছে তোমার যৌবনের ইবাদতের কত দাম, তোমার সেজদার জন্য আল্লাহ কত আকাঙ্ক্ষা, তোমার সেজদার উসিলায় তো আল্লাহ জমিন টিকায় রাখে। তুমি যুবকের সেজদার উসিলায় আল্লাহ জমিন টিকায় রাখে। রে যুবক, একটু নিজের বুঝাও, যেই চাঁদ নদীতে জোয়ার যোগায় সেই চাঁদ নিজেও তার শক্তি জানে না। তুমি যে আল্লাহর কাছে কত দামি তুমি নিজে জানো না, তুমি নিজেও জানো না রে যুবক, জানো না। এখনো সময়, এখনো সময়। কত যুবক যৌবনে কবরে চলে গেল, ডান দিকে তাকাইলে দেখবা তোমার খেলার সাথী কবরে শুয়ে রইছে, বাম দিকে তাকাইলে দেখবা লেখাপড়ার সাথী কবরে চলে গেছে। তারও জীবনে এমন আশা ছিল নামাজ পড়ব, গুনাহ ছাড়বো, কিন্তু গুনাহ ছাড়ার আর সুযোগ সে পায় নাই, অ্যাক্সিডেন্টে সে কবরে চলে গেল। হয়তো তোমার জীবনে এমন হতে পারে। অতএব আজই তোমার তওবা করার সময়, আজই আল্লাহকে খুশি করার সময়। এখনই দিলে দিলে শুধু বলো, আল্লাহ যা করেছি ভুল করেছি, আর ভুল করবো না। মুহূর্তের ভিতরে আল্লাহ তোমার নাম ওলির খাতায় আল্লাহ উঠায় দিবে। ভাইরা বন্ধুরা, তৃতীয় দল হলো ওয়াল আতফালু রুদ্দা। আল্লাহ পাক বলে যে ঘরে ঘরে কিছু শিশু বাচ্চা আছে, এই শিশু বাচ্চাগুলির উসিলায় আমি জমিন টিকায় রাখি। কারণ আযাব গজব আইলে পরে শিশু বাচ্চারা গজবে পইরা যায়, অথচ শিশুদের কোনো গুনাহ নাই, অপরাধ নাই, অন্যায় নাই। ঠিক কিনা জোরে কও? আল্লাহ কই শিশু বাচ্চাগুলির দিকে তাকাইয়া এই জমিন আমি টিকায় রাখি। এজন্য ঘরের অবুঝ শিশু বাচ্চাগুলারে কষ্ট দিও না, শিশুদের উপরে জুলুম করো না, অন্যায়ভাবে শিশুরে মাইরো না, শিশুদেরকে আদর করো। আমার নবীর বহুত বড় সুন্নত। কারণ তোমার গুনার কারণে এই ঘরের রিজিক আল্লাহ বন্ধ করে দিত, কিন্তু ঘরের রিজিক আল্লাহ এখনো চালু রাখছে ওই শিশু বাচ্চাটার উসিলা। ওয়াল আনআমু রুত্তা। চতুর্থ দল আল্লাহ পাক বলেন জমিনে কিছু পশু পাখি হাঁস মুরগি আছে, এদেরও কোনো গুনাহ নাই, এদের উপরে নামাজ ফরজ হয় নাই, এদের উপরে রোজা ফরজ হয় নাই। আমি আল্লাহ যদি মানুষের গুনার কারণে জমিনে গজব দেই, তাহলে পশু পাখি হাঁস মুরগিগুলোও গজবে পড়ে যায়, অথচ তাদের কোনো অপরাধ নাই। এদের দিকে তাকাইলেও জমিনের প্রতি আমার মায়া লাগে, জমিনের প্রতি মায়া লাগে। এজন্য পশু পাখি হাঁস মুরগি গরু ছাগল হাইওয়ানকেও অযথা কষ্ট দিও না, অযথা কষ্ট দিও না। গরু রাখো, গরুরে অহেতুক মাইরো না, কারণ তোমার মতো নাফরমানকে আল্লাহ টিকায় রাখছে এই গরুটার উসিলা। আল্লাহ পাক বলে চার দল না থাকলে কি করতাম জানো? লাজালতুস সামাআ হাদিদা। এবার আল্লাহর গুসার কথা শুনো। এই চার দল যদি জমিনে না থাকতো, লাজালতুস সামাআ হাদিদা, আসমানকে আমি আল্লাহ লোহা বানায় দিতাম। ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা, জমিন তামা বানায় দিতাম। ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা, এক ফোঁটা রহমতের বৃষ্টি জমিনে দিতাম না। ওয়ামা আমবাতু মিনাল আরদি নাবাতা, একটা শস্যের দানাও জমিনে উঠতে দিতাম না। বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা, পরপর পরপর জমিনে শুধু আযাব আর গজব নাজিল হইতো, জমিন শেষ হয়ে যাইত। আল্লাহ বলেন এই চার দলের কারণে আমি আল্লাহ যখনই গজব আসতে চায় তখনই আমার রহমত এর আগে চলে যায়।
ইন্না রাহমাতি সাবাকাত আলা গাযাবি। এজন্য ভাইরা, করাচির হযরত হাকিম আক্তার সাহেব তিনি যুবককে বলেন, যুবক, নামাজটা বড় সুন্দর করে আদায় করেছ, কিন্তু ডান হাত তোমার কাপড় দিয়ে পেঁচানো কেন? যুবক বলতেছে, আল্লাহর ওলি, হাতের মধ্যে পচন দুর্গন্ধ বের হয়ে, এজন্য কাপড় দিয়ে পেঁচায় রাখছি আর আল্লাহর কদমে সেজদা দেই। আল্লাহর ওলি কয়, তাহলে তুমি ডাক্তার দেখাও না কেন? কয়, হুজুর, ভারত পাকিস্তানের সব ডাক্তার দেখানো শেষ, কেউ আমার রোগ ধরতে পারে না। কেন পচন বন্ধ হয় না? কেন দুর্গন্ধ বন্ধ হয় না? অ্যান্টিবায়োটিক খাই, অ্যান্টিবায়োটিক থেকে নিয়ে আর সব দেওয়া হলো, পচন শুধু উপরের দিকে উঠতেছে, পুরো হাতটা আমার পচে যাচ্ছে। আল্লাহর ওলি কয়, যুবক, অন্য দেশের ডাক্তার দেখাই। যুবক তখন কান্দে আর কয়, আল্লাহর ওলি গো, ও আল্লাহর ওলি, কোন দেশের ডাক্তার কোনো লাভ হবে না। সারা দুনিয়ার ডাক্তার যদি দেখায় আমার বাইকটা খাওয়ায় দেওয়া হয়, তবু আমার রোগ ভালো হবে না। ডাক্তার আমার রোগ ধরতে পারে নাই, কিন্তু আমি আমার রোগ ধরে ফেলেছি। আমার রোগ হলো আসমানে, চিকিৎসা চলছে জমিনে। আগুন লাগছে শেরপুর, পানি দেয় ফরিদপুর, জীবনে কোনোদিন আগুন নিভবে না। হুজুর, আমি আমার মার গর্ভে একমাত্র সন্তান। মা আমাকে কষ্ট করে পড়ালেখা করাইছেন, জন্মের পরপরই আব্বা মারা গেছেন। মা মা আমাকে নিয়েই আম্মা আমাকে নিয়েই স্বামীর বাড়িতে থেকে গেলেন, আর বাপের বাড়িতে গেলেন না। কষ্ট করে করে মানুষের বাড়িতে কামকাজ করে করে মা আমাকে বড় করছেন। আমি পড়ালেখা করেছি, সুন্দরী একটা মেয়ের সাথে আমার সম্পর্ক হলো, বড় লোকের মেয়ে। তারপরে আমি তারে বিয়ে করে ফেলেছি। মা আমাকে শুধু এতটুকুই বলছিল, বাজার বড় লোকের মেয়ে বিয়ে করিস না, করিস না, আমি গরিব, গরিব মাকে মা কয়া ডাকবে না। কিন্তু আমি মার কথা শুনি নাই, আমি মার কথা বুঝি নাই। আমি তো বড় লোকের মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছি, মা যা বলেছে তাই হয়েছে। হুজুর, অফিস থেকে আসলে পরেই আমার কানে কানে মার বিরুদ্ধে নালিশ দিত। প্রথম দিন শুনি নাই, দ্বিতীয় দিন শুনি নাই, তৃতীয় দিন, কারণ বউ তো মহব্বত কইরা বিয়া করছি, মার রুমে ঢুইকা মারে বকাবকি শুরু করলাম। মায় কই, বাজান আমার কথাটা শুন, মার কথা শুনি নাই। দ্বিতীয় দিন মার রুমে ঢুইকা বকলাম, তৃতীয় দিন মার রুমে ঢুইকা মার গায়ে হাত উঠাইয়া দিলাম। যেই মাত্র ডান হাত দিয়া মার গায়ে হাত উঠাইছি, সাথে সাথে মা চোখের পানিটা সাইরে কই, বাজার যে হাত দিয়া তুই মারে মারলি, এই হাতটা মা চুমায়া চুমায়া বড় করছি। তোর এই হাতের মধ্যে দুনিয়ার কেউ চুমা নাই, তোর বাবার চুমাও লাগে নাই। আমি মা চুমায়া চুমায়া হাতটা বড় করছি বাবা, আজকে এই হাত দিয়া বুঝি বউয়ের কথায় আমি মার গায়ে হাত উঠে দিলি। ঠিক আছে, তুই তোর বউরে নিয়ে সুখে থাক, কিন্তু যেই হাত দিয়ে তুই আমারে মারছ, এই হাত যেন আল্লাহ পচায়া দেয়। হুজুর মায় দোয়া বদদোয়া করছে, আরেকটা বদদোয়া করছে, তুই যেন আমার জানাজা জানাজার নামাজ পড়তে না পারো। এই দুইটা বদদোয়া দেওয়া মাত্রই আমি টের পাইছি আমার পায়ের জমিনটা কাইপে উঠছে। কারণ আমার নবী বলেছে, মা বাবা বদদোয়া দিলে বদদোয়াও সরাসরি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আরশটা পর্যন্ত কাইপে উঠে। যখনই মা আহ কয় উহ কয়, কলিজা থেকে যখন মা বাবার আহ উহ শব্দ বের হয়, ওই যুবক কয়, অল্প দিনের ভিতরে আমি অফিস থেকে খবর পেলাম মা মারা গেছে। আমি মার জানাজা পড়ার জন্য অফিস থেকে শহর থেকে গ্রামে আসব, কিন্তু হুজুর এত সমস্যা ওই দিন রাস্তাঘাটে হলো, গ্রামে পৌঁছতে পৌঁছতে আমার অনেক দেরি হয়ে গেল। গ্রামের মানুষজন অপেক্ষা করে করে আমাকে সারাই জানাজা পড়ে ফেলছে। আমি বাড়িতে ঢুকলাম, মানুষজন কয় বাজার অনেক অপেক্ষা করেছি, আর মানুষের ধৈর্য কুলায় না, এজন্য জানাজা পড়ে ফেলেছি। যুবক কান্দের কয়, তোমাদের কোনো দোষ নাই, আমি বুঝে গেছি গন্ডগোল কোন জায়গায়। মা একটা বদদোয়া করেছিল, তুই যেন আমার জানাজার নামাজ পড়তে না পারস, এজন্য আমি জানাজা পড়তে পারি নাই। অল্প দিন অল্প দিনের ভিতরে দেখলাম যে এই হাত দিয়া মারে মারছি, এই হাতের মধ্যে একটা ফুরা দেখা দিছে, ফুরা। এই ফুরা থেকে পচন শুরু হয়েছে, পচন। ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার অ্যান্টিবায়োটিক দিল, কোনো কাম হয় না। হাই অ্যান্টিবায়োটিক দিয়ে কোনো কাম হয় না। আরো ডাক্তার বদলাইলাম, কোনো লাভ হয় না, পচন শুধু উপরে উঠতেছে। ডাক্তাররা অবাক, ঘটনা কি আমরা তো কিছুই বুঝি না, কেন তোমার পচন ভালো হয় না? আমি তখন বুঝে গেছি ডাক্তার তোমরা না বুঝলো আমি বুঝে গেছি আমার রোগ কোথায়। এই পচন এমন দুর্গন্ধ, সুন্দরী বউ যার মহব্বতে পইরা মার গায়ে হাত উঠাইছিলাম, এই সুন্দরী বউটা আমারে ফালাইয়া বাপের বাড়ি চলে গেছে। এলাকার মানুষেরা আমাকে বাড়িতে থাকতে দিল না, কয় তাড়াতাড়ি এলাকা ছাড়ো, তোমার দুর্গন্ধে আমরা থাকতে পারবো না। বাড়িঘর ছেড়ে এলাকা থেকে পলায়া এখন রাস্তায় রাস্তায় ঘুরি, আল্লাহর কদমে সেজদা দেই আর কান্দি, আল্লাহর কদমে সেজদা দেই আর কান্দি। এজন্য বলি বাইরে যুবক, এই জমিনে বহু আল্লাহর বান্দা মা বাবার দোয়া লইয়া অলি হইছে, আবার এই জমিনে বহু যুবক বাপ মার বদদোয়া পাইয়া ধ্বংস হইছে। আসেনি না নাই? জোরে কও, আরো জোরে বলো, আসেনি না নাই? এ আমার বান্দা, আল্লাহর গোলাম, একটু মন দিয়ে শোনো। এজন্য আল্লাহর নবী রহমতের নবী বলেছেন, রহমতের নবী বলেছেন, রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহর নবী এও বলেছেন, সন্তান যখন বাপমার চেহারার দিকে বারবার তাকায়, মায়ার নজরে তাকায়, এ যুবক বাপমারে খুশি করতে লক্ষ টাকা খরচ করতে হয় না, বাপমারে খুশি করতে বোয়াল মাছ খাওয়াইতে হয় না, মাকে বাবাকে খুশি করার কিছু কৌশল তোমাকে বলে যাই। একটা কৌশল আগে বললাম, তুমি ঘর থেকে ঘরে যখন ঢুকবা, ঘরে ঢুইকা হাতে যা থাকবো এটা মার হাতে আগে দিবা। ঘর থেকে যখন বের হবা তখনই মাকে বলে বের হবা, আম্মা আমি একটু বাজারে যাই, আব্বা একটু বাজারে যাই। এরে যুবক মনে নাই কো, বাজারে গেলে পরে তুমি হারাইবে না, কারণ তুমি অনেক বড় হয়েছো, মা ভালো করে জানে। কিন্তু যদি মাকে বলো আম্মা একটু বাজারে যাই, আব্বা একটু বাজারে যাই, সাথে সাথে বাপ মার দিলটা খুশি হয়ে যায়। আমার সন্তান আমারে না জিগাইলেও পারত, দশটা সন্তান বাপ মারে জিগায় না, এই সন্তানটা আমারে জিগায় গেছে, আমার সন্তানটা আমারে জিগায় বের হয়েছে, মা বাবার দিল খুশি হয়। ঠিক তেমনি ঘর থেকে বের হতে তুমি আল্লাহরও জিগায় বের হইও, কইও বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ আমি একটু তোমার নামে ঘর থেকে বের হই, আল্লাহ আমি একটু যাই, আল্লাহ আমি একটু বাজারে যাই। এই কথাটা আল্লাহর একটু জিগায় বাইরও না, ওই যে মারে জিগায় বাইরে আম্মা একটু বাজারে যাই, মা যেমন খুশি, আল্লাহরে জিগায় বাইরিলে আল্লাহ খুশি। এইবার তোমাকে ঘরে আবার নিরাপদে ফিরায় আনার জিম্মাদার আল্লাহ নিজে হয়ে যাবে। মুখ বইরা আম্মা কয়া ডাক দিও, মুখ বইরা আব্বা কয়া ডাইকো। সন্তান যত বড়ই হোক বাপ মার কাছে কখনো বড় হয় না, সবসময় ছোটই থাকে। যত বেশি বেশি আম্মা আব্বা কয়া ডাকবা ততই বাপ মার দিল খুশি থাকবে, ঠিক না? বড় হওয়ার পরে আমরা মাকে আম্মা কয়া ডাকতে, আব্বাকে আব্বা কয়া ডাকতে অনেকে অনেকটা লজ্জা করে, অথচ শাশুড়িকে আম্মা কইতে তার লজ্জা লাগে না, শ্বশুরকে আব্বা কইতে লজ্জা লাগে না, নিজের মাকে আম্মা কয়ে ডাকতে অনেক সময় লজ্জা পায়, আব্বারে আব্বা কয়ে ডাকতে লজ্জা পায়। এরে যুবক, শ্বশুর শাশুড়িরে তুমি খুশি করো, অসুবিধা নেই, অসুবিধা নেই, শরীয়তের আদেশও আছে, কিন্তু শ্বশুর শাশুড়ি খুশি থাকলে আল্লাহ খুশি, এমন হাদিস আমরা পাই নাই। হাদিস পেয়েছি মা বাবা খুশি থাকলে আল্লাহ খুশি।
পীর সাহেব যদি হক্কানি পীর হয় খুশি রাখো, অসুবিধা নাই, কিন্তু পীর সাহেব খুশি থাকলে আল্লাহ খুশি। হাদিস পাই না, হাদিস পেয়েছি বাপ মা খুশি থাকলে আল্লাহ খুশি। ঠিক কিনা জোরে কও? মিশা কইলাম? খুশি রাখেন, অসুবিধা নেই, আমরা তো না বলি না। ঘুমাইতে গেছো, মার মাথায় একটু তেল দাও, রাতের বেলা মায়ের মার মশুরিটা টানায় দাও, বাবার মশুরিটা টানায় দাও। ঘুমানোর সময় বাবার পায়ের তলায় একটু তেল লাগাও। মায়ার নবী বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মান আসবাহা মুতিআন লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ। রাতের বেলা কোন সন্তান যদি বাপ মারে খুশি কইরা ঘুমায়, সকাল হতেই তার জন্য জান্নাতের দরজা খোলা। ফাইন কানা ওয়াহিদান ফাওয়াহিদা, একজন যদি বাপ মা থাকে একজনকে খুশি করে ঘুমায়, একটা জান্নাতের দরজা খোলা। ওমান আসবাহা আসিয়ান লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনান নার। যদি রাতের বেলা কোনো সন্তান মাকে বাবাকে কষ্ট দিয়ে ঘুমায়, তাহলে নবীজি বলেন সকাল হতেই তার জন্য জাহান্নামের দরজা খোলা। কলিজায় যেই কলিজায় তুমি ব্যথা দিয়া রাতে ঘুমাইতেছ, বাবার কিন্তু ঘুম আসে না, মার কিন্তু ঘুম আসে না। কলিজায় তুমি ব্যথা দিয়া রাখছো, বউ বাচ্চা নিয়ে তুমি ঘুমাইছ, নবী কই ঘুমাইতেছো না, তোমার জন্য জান্নাতের দরজা খোলা হইতেছে, জাহান্নামের দরজা খোলা হইতেছে। কারণ মার কলিজায় ব্যথা দিয়ে কোনোদিন জান্নাত পাওয়া যায়? যেই রাত্রে সন্তান মারে খুশি রাইখা ঘুমাইব, বাবারে খুশি কইরা ঘুমাইব, আল্লাহ না করুক এই রাত্রে যদি তার মরণ হয়, আল্লাহ যদি এই রাত্রে মরণ লেখা রাখে, নিশ্চিত সে জান্নাতি। আর যদি এই রাত্রে মারে কষ্ট দিয়া ঘুমায় আর এই রাত্রেই তার মরণ হয়, তাহলে নিশ্চিত সে জাহান্নামী, তার কোনো আমল তার জান্নাতে নিতে পারবে না। যেই রাত্রে তার মরণ, এই রাত্রে মার কলিজায় ব্যথা, যেই রাত্রে তার মরণ, এই রাত্রে তার বাবার কলিজায় ব্যথা। সে যদি হাজিও হয়, সে যদি গাজিও হয়, সে যদি লক্ষ টাকার দানবীর হয়, কোনো আমল তার জান্নাতে নিতে পারবে না, সে ডাইরেক্ট জাহান্নামে যাবে। এজন্য এমন কোনো রাত ঘুমায়ও না, কারণ প্রতিটা ঘুম মুসলমানের মরণ। ঠিক কিনা জোরে বলেন? ঘুম ঘুম নয়, ঘুমটা মরণ। নিজে নিজে জান্না মরতেছি, দোয়াও করতেছি, বিসমিল্লাহ আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, আল্লাহ মরতেছি তোমার নামে। আমি নিজেও বলতেছি এটা, ঘুমাইতেছি না, আমি মরতেছি। এই মরণটা তুমি এইভাবে মরতেছো যে মা ব্যথা পাইয়া কানতেছে, বাবা কলিজায় ব্যথা পাইয়া কানতেছে, এই বৃদ্ধ অবস্থায় মায় তোমার বাবারে সান্ত্বনা দিতেছে, কান্দো না, আমরা আর কয়দিন বাঁচবো, কয়দিন আর দুনিয়ায় থাকবো, সব জীবন তো তাদেরই, বাদ দিয়া দাও, মনটা আর কষ্ট রাখো না। বুড়া বুড়ি একজন আরেকজনের সান্ত্বনা দেয়, ডেকরয়া তোমার মায় কান্দে, আর এদিকে তুমি ঘুমাইতেছো, এদিকে তুমি ঘুমাইতেছো আরামে বউ বাচ্চা নিয়া, আবার নামাজি হইয়া হাজি হইয়া জান্নাতও আশা করতে পারো, অসম্ভব।
কোনো দিন হইতে পারে না। এজন্য এমন কোনো ঘুম ঘুমাইবা না, এমন কোনো রাত ঘুমাইতে যাইবা না যেই ঘুমের আগে তোমার বাপ মা তোমার উপরে খুশি না। আল্লাহ, যাদের বাপ মা দুনিয়া আছে আজ রাতে তাদেরকে খুশি করব। কার কার নিয়ত আছে একটু হাত উঠে আল্লাহরে দেখাও, আল্লাহ কবুল করো। আর যাদের বাপ মা দুনিয়াতে নাই তারা কি করব? একটা আমল করে দেই। আল্লাহ রসুল বলছেন, আবু দাউদ শরীফের রেওয়ায়ত, মান জারা কাবরা আবাওয়াইহি ফি কুল্লি জুমাতিন গুফিরা লাহু কুতিবা বাররান। নবীজি বলেন, জুম্মার দিন যদি সন্তান বাপ মার কবর জিয়ারত করে তাহলে আল্লাহ ওই সন্তানকে মাফও করে, বাধ্য সন্তানের তালিকাভুক্ত বানায় দেয়। জুম্মার দিন বাপ মার কবর জিয়ারত খুব কঠিন কাজ না সহজ? কারা কারা করতে রাজি আছি? মা বাবা, দাদা দাদি, জুম্মার দিন অবশ্যই কবর জিয়ারত করব। এতটুকু আমলও যদি আজকে আমরা এই ওয়াজ থেকে নিয়ে যাই, আমার পুরা বয়ান থেকে আমরা এইটুকু আমলও নিয়ে যান যে আমরা আগে জুম্মার দিন হয়তো কবর জিয়ারত করতাম না, এখন থেকে বাকি জীবন আর কোনোদিন জুম্মার দিন কবর জিয়ারত ছাড়া আমরা জুম্মার দিন কাটাবো না, এমন নিয়ত যদি কইরা যায় তাও আমার মাহফিলে আসাটা সার্থক, ঠিক না ভাই? আল্লাহ আমাদেরকে কবুল করেন। মুসাফির মানুষ, এখানেও তারা আয়োজন করেছে আলমদিনা ইসলামী যুব সংঘ। যুবকদেরকে অসংখ্য ধন্যবাদ, ধন্যমায়ের ধন্য সন্তান। এই প্রতিটা যুবককে আল্লাহ মা ভক্ত বাবা ভক্ত বানাইয়া দিন, সমাজের ভালো ভালো কাজ তাদেরকে তারা আল্লাহ করাইয়া দিন। একজন ভাই হিম্মত করে একটু বলেন, বলেন যে আগামী বছর এই মাহফিলটা ওই তো আপনি কিছু টাকা শরিক থাকবেন তাদের এই আয়োজনের মধ্যে দিল থেকে মসজিদের জন্য। আচ্ছা আচ্ছা, মসজিদ আল্লাহর ঘর মসজিদের জন্য।